ফাইনালি ভারতীয় দল ভাই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স হয়ে গেছে। আমরা দেখেছি ভাই যেভাবে খেলেছে টিম এই পুরো টুর্নামেন্টে ভাই কেউ আমাদের টিমকে হারাতে পারেনি, একদম আনবিটেন আমরা ভাই চ্যাম্পিয়ন্স হয়েছি এবং নিউজিল্যান্ড টিমকেও ফাইনালি হারিয়েছি। অনেকে ভেবেছিল যে নিউজিল্যান্ড টিম বারবার টিম ইন্ডিয়াকে ভাই নকআউট ম্যাচে, বিশেষ করে ফাইনাল ম্যাচে, সেমিফাইনাল ম্যাচে ভাই অনেক কড়া প্রতিদ্বন্দ্বিতা দেয়। তাহলে কি এইবারও কি নিউজিল্যান্ড টিম ভারতকে প্রতিদ্বন্দ্বিতা দিবে নাকি ভারতীয় দল বদলা নেবে? আর আমাদের বদলাটা পুরো হয়ে গেছে। আমরা 2019-এর সেমিফাইনালের সেই বদলাটা নিয়েছি এবং ভারত আবারও ভাই চ্যাম্পিয়ন্স হয়ে গেছে। আর এই চ্যাম্পিয়ন্স হওয়ার পেছনে এবং ম্যাচ জেতার পেছনে কোনো এক প্লেয়ারের ভূমিকা নেই, প্রত্যেক প্লেয়ারের সমানভাবে ভূমিকা রয়েছে। আমরা দেখেছি যেভাবে ভাই বোলিং করেছে, যেভাবে ভাই মিডল অর্ডারে ব্যাটিং করেছে, তাছাড়া যেভাবে ভাই হার্দিক পান্ডিয়া ফিনিশ করেছে, প্রত্যেক ম্যাচে ভাই সবাই যোগদান দিয়েছে। কালকের ম্যাচেও সেম ভাই। কালকের ম্যাচে আমরা প্রথমে দেখেছিলাম যে নিউজিল্যান্ড টিম টস জিতে প্রথমে ভাই ব্যাটিং করেছিল, আর আমরা প্রথমেই বলেছিলাম যে যে টস জিতবে সে প্রথমে ব্যাটিংই করবে। আর ব্যাটিং করার পর আমরা দেখেছিলাম যেভাবে শুরুটাও করেছিল উইলিয়াম এবং রচিন রবীন্দ্র যেভাবে ভাই ব্যাটিং করা শুরু করেছিল খুব ভালো দুর্দান্ত। আমরা মনে করেছি ভাই শেষ 300 রানের হয়তো টার্গেট দিয়ে দেবে, কিন্তু তারপর আমাদের স্পিনার যেভাবে বোলিং করেছে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাডেজা যেভাবে ভাই বোলিং করেছে, কেউ ওদেরকে দেখতে বুঝতে পারেনি কিভাবে বোলিং করেছে এবং 251 রানে ভাই ওদেরকে আটকে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ভাই কেন উইলিয়ামসনও কালকে চলতে পারেনি, তবে ভাই ডেরিল মিচেল কিছুটা রান করেছে। প্রথমে ওপেনিং ভালো করার পর তারা মিডিল অর্ডারে ভাই কেউ ভালো খেলতে পারেনি, ডেরিল মিচেল কিছুটা ভালো করেছে, 63 রান করেছে, তবে অনেক বল খেয়ে নিয়েছে। তবে নিচের দিকে মাইকেল ব্রেচুল ভাই ভালো খেলেছে, হাফ সেঞ্চুরি করেছে এবং টিমকে 251 রানে ভাই পৌঁছে দিতে পেরেছে। তবে আমাদের শুরুটা যেভাবে হয়েছিল, রোহিত শর্মা এবং শুভমন গিল যেভাবে শুরু করেছিল, বিশেষ করে রোহিত শর্মা ভাই মেরেই যাচ্ছিল, মেরে যাচ্ছিল। আমরা ভেবেছি হয়তো কোনো বিনা বাধায় ভাই ম্যাচটা জিতে যাবো খুব সহজেই, কিন্তু দেখলাম এক সময় ভাই গ্লেন ফিলিপস যেভাবে কেসটা নিল, শুভমন গিলের কেসটা ভাই উড়ে নেওয়ার পর তারপর দেখলাম যে বিরাট কোহলিও ভাই এক রানের স্কোরে আউট হয়ে যায়। তারপর অনেকটা চিন্তায় পড়ে যায় টিম। তবে ভাই মিডিল অর্ডারের শ্রেয়াস আয়ার যেভাবে খেলে আসছে এবং কালকেও যেভাবে খেলেছে রোহিত শর্মার সঙ্গে, সে ভাই দুর্দান্ত ভূমিকা পালন করেছে। এবং তারপর রোহিত শর্মা আউট হওয়ার পর অক্ষর প্যাটেলও ভালো খেলেছে, 29 রান করেছে। তারপর অক্ষর প্যাটেল আউট হওয়ার পর ভাই আমরা দেখেছি কে এল রাহুল খুব ভালো খেলেছে, কে এল রাহুল শ্রেয়াস আয়ার খুব ভালো খেলেছে এবং শ্রেয়াস আয়ার আউট হওয়ার পর হার্দিক পান্ডিয়া এসে ভাই যে তাবড়তোড় ভাই ব্যাটিং করেছে, বাউন্ডারি দিয়ে দিয়েছে। এবং তারপরে দেখলাম যে হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর ভাই রবীন্দ্র জাডেজার ব্যাট থেকে ভাই উইনিং শটটা আসে এবং যেভাবে ভাই ম্যাচটা খেলেছে, আমাদের প্রত্যেক প্লেয়ারের ভূমিকা রয়েছে এই জিতের পিছনে। আমরা দেখেছি যে 2023 ODI world কাপে আউট হওয়ার পর, হারার পর এই ম্যাচে যেভাবে খেলেছে, আমরা এক্সপেকটেশন অতটা রাখি না, কারণ আমরা ভাবি যে প্রত্যেকবারই ফাইনাল ম্যাচে গেলে আমাদের টিম নিরাশ করে দেয়। কিন্তু 2024 T20 world cup এবং তারপর ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি লাগাতার দুটো টাইটেল আমাদের কাছে এসে গেছে। তবে ম্যাচ জেতার পেছনে ভাই রোহিত শর্মা যদিও তাবড়তোড় শুরু করে দিলেও আমার মনে হয় মিডিল অর্ডারে শ্রেয়াস আয়ারের অনেক ভূমিকা রয়েছে। তাছাড়া শ্রেয়াসের আয়ারের পরে ভাই কে এল রাহুলও খুব ভালো খেলেছে এবং বিরাট কোহলি ভাই কালকে না চলতে পারলেও বাকি ব্যাটসম্যানরা তাদের ভাই নিজের ভূমিকা পালন করেছে যেভাবে খেলেছে। তবে বোলারদেরও বললে চলবে না, বোলাররা যেভাবে বোলিং করেছে, বিশেষ করে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব ভাই, কুলদীপ যাদব গত ম্যাচে উইকেট নিতে পারেনি অস্ট্রেলিয়ার সঙ্গে, কিন্তু কালকের ম্যাচে উইকেট নিয়েছে। তাছাড়া বরুণ চক্রবর্তী যেভাবে উইকেট নিয়েছে, তাছাড়া রবীন্দ্র জাডেজাও ভালো বোলিং করেছে। তো সেই দিক দিয়ে ভারতের প্রত্যেক প্লেয়ার ভূমিকা পালন করেছে এবং ম্যাচটা জিতিয়েছে। তবে নিউজিল্যান্ডের জন্য অনেকটা খারাপ লেগেছে, ওরা যেভাবে খেলেছে পুরো টুর্নামেন্টে ভাই, শুধু ভারতের সঙ্গে দুটো ম্যাচ খেলেছে, একটা ভাই গ্রুপ স্টেজে হেরেছে এবং একটা কালকে ফাইনালে হেরেছে। তাছাড়া ভাই বাকি ম্যাচে ওরা ভালোই খেলেছে। তাছাড়া যেভাবে ভাই প্রত্যেক প্লেয়ার খেলে, যেভাবে ভাই ফিল্ডিং করে, ব্যাটিং করে, তবে একটা টিম জিতলে তো একটা টিম হারতে হবেই। তাছাড়া আমাদের অনেকবার হারিয়েছে সেমিফাইনালে, ফাইনালে অনেকবার হারিয়েছে আমাদের আইসিসি ইভেন্টসে ভাই নিউজিল্যান্ড টিম। আর এখন ভাই ওদের থেকে আমাদের পাল্লাটা বাড়ি আছে, গত কয়েক বছর থেকে আমরাই ওদেরকে বারবার হারিয়েছি। তবে এখন ভাই সব মিলিয়ে আমাদের কাছে 7টি আইসিসি ট্রফি হয়ে গেছে। আর তাছাড়া ভাই রোহিত শর্মা কালকে বলে দিয়েছে যে এই ফরম্যাটে সে ভাই রিটায়ারমেন্ট নিচ্ছে না, তো সেই নিয়ে কোনো রুমার্স যাতে ভাই কেউ ছড়ায় না। সেই দিক দিয়ে এটা অনুমান লাগানো যাচ্ছে যে ভাই হয়তো 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপেও ভাই হয়তো রোহিত শর্মা খেলবে, এবং রোহিত শর্মা খেললে বিরাট কোহলি তো খেলবেই এবং বাকি রবীন্দ্র জাডেজাও খেলবে। তবে এখন তার কোনো আইসিসি টুর্নামেন্ট শুরু হচ্ছে না, এখন শুরু হতে যাচ্ছে আইপিএল টুর্নামেন্ট। তো আইপিএলকে নিয়ে অনেক ভিডিও আসবে। তবে আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মিলছি আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।